আজকে যে ঠান্ডা পড়েছে কি আর বলবো, এই ঠান্ডা যদি পড়ে আমরা কি করে যে থাকি কিছুই তো বুঝতে পারছি না। আগুনের দুয়ারে বসে থাকতে থাকতে তবুও আমাদের গা থেকে ঠান্ডেই যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এত ঠান্ডা যে পড়ছে কি আর বলবো, এত ঠান্ডার ভিতরে কি যে করি ঠান্ডায়।
আরে গিন্নি, তোমরা কোথায় চলে গেলে? আমি কি একা একা আগুন হুয়াবো? যাক, তারা তো চলে গেছে, এখন আর কি করা। আমি একটু বসে বসে দেখি আর কেউ কি আসবে।
দেখো দেখো, আমি একটু আগুন হুয়াবো ভেবে এসেছি, কিন্তু দুলিনীর বাবা পুরো আগুনটাই নিয়ে চলে গেছে। এমন করলে কেমন লাগে বলো তো? কি একজন মানুষ আগুনটাই পুরো নিয়ে চলে গেছে। এখন আমি বসে বসে কি ঠান্ডা খাচ্ছি। কেমন ধরনের মানুষ! আগুনটা থাকলে কি হতো, আমি একটু আগুন হুয়াতে পারতাম। ও চাচি, চাচি, তুমি কোথায় গেল? এখনই না দেখলাম তুমি এখানে এসে বসেছ। তুমি কোথায় গেলে চাচি? আমিও তো ভাবলাম একটু আগুন হুয়াবো, কিন্তু ঠান্ডা লাগছে। আগুন যদি ধরাতো তাহলে তো ঠিকই আগুন পোহাতে পারতাম। কি যে করি এখন?
আগুন জ্বালিয়ে দিলাম, কেউ তো এখনো আসছে না। তাদেরকে একটু গিয়ে ডেকে নিয়ে আসি, সবাই মিলে আমরা আগুন হুয়াবো। সবাই চলে এসেছ তোমরা? এখন আমরা এখানে বসে বসে আমরা শুধু আগুন হুয়াবো আর হুয়াবো। যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় কোথাও যাওয়া যাবে না, আগুন হুয়াতে হবে আমাদেরকে। এত ঠান্ডায় আগুন হুয়া বাদে আর কি করতে পারে? যে ঠান্ডা লাগছে রে বাবা, আমার তো চাদরও খুলতে মন চাইছে না। কি রে, এরা আবার কোথায় চলে গেল? এখনো তো দুজন আমার সামনে বসেছিল। এরা যে কি করে কোথায় কোথায় চলে যায়, আমিও তো কিছুই বুঝতে পারছি না। আমাকে বললে তো।
আমি আর কালকে থেকে এখানে আগুন হুয়াতে আসবো না। আমি নিজের বাড়িতে কালকে আগুন জ্বালিয়ে দেব। এই দুলিনীর বাবা আগুনটাকে নিয়ে সঙ্গে করে বাড়ি চলে যায়। কি যে তারা!